ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand প্রতিদিনের মতন সময়কালে আপনার জন্য টোটকা নিয়ে হাজির। এই সময় আমার সমস্ত টোটকাগুলো নিউমেরোলজির উপরে আধারিত। নিউমেরোলজি অর্থাৎ নম্বর। কিরো আমাদের পৃথিবী বিখ্যাত নিউমেরোলজিস্ট কিরো, যিনি এটাকে জন্ম দিয়েছে, যে প্রত্যেকটি নম্বরের সাথে আমাদের 1 থেকে 9 সংখ্যার মধ্যে 1 থেকে 9টি গ্রহের কি সুন্দর সমাবেশ, কি সুন্দর সম্পর্ক। বলা হচ্ছে আপনার জীবনে কোনো একটা নম্বর আপনাকে পিছা করে। আপনার জন্ম তারিখ, যেটি আপনার জন্ম তারিখ আছে সেটাকে যদি যোগ করেন তখন বলা হয় একক একটি নম্বর আসে। ধরে নিন আপনার 16 তারিখের জন্ম, 6 और 1 7। ধরে নিন আপনার 15 তারিখের জন্ম, 5 और 1 6। ধরে নিন 19 তারিখের জন্ম, 9 और 1 10, 1। একক সংখ্যাতে আনতে হবে আপনার, এটাকে বলা হয় মূলাঙ্ক। এই নম্বরটি যে জন্মকালীন এই নম্বরটি হরস্কোপকে প্রভাবিত করে, হরস্কোপকে প্রভাবিত করে। ধরে নিন আমি মেনে চলছি, কারণ কি বুঝাবার জন্য। ধরে নিন আপনার জন্ম তারিখ 1, 10, 19, 28। ধরে নিন 1, 10, 19, 28, এগুলোকে যখন এক তো একক, বাকিগুলোকে যখনই যোগ করবেন 1 আসবে। কিরো বলছে যে এক সংখ্যাটি সূর্যের নম্বর। অদ্ভুত, শুনে নিন, 1 নম্বরটি সূর্যের নম্বর। সূর্যকে ঊর্জার স্রোত, সূর্যকে শাক প্রতিষ্ঠা, সূর্যকে আপনার পরিবার, পিতা, হেড অফ মুখিয়া। এই সূর্য আপনার কুষ্টিতে, আপনার হরস্কোপে যে ঘরে বসে আছে সেটা যদি পাপ জায়গা হয়, যেমন 6 হচ্ছে আপনার শত্রু, অষ্টম হচ্ছে মৃত্যু, দ্বাদশ হচ্ছে, যে হাউসে বসবে সেই হাউসকে প্রভাবিত করে দেবে। ভালো হলে ভালো, খারাপ হলে ড্যামেজ।
দেখুন, আপনার কুষ্টি বিচারে গ্রহের সঙ্গে সঙ্গে নিউমেরোলজি কোথায় এসে গেল। একটা লোক বেতাহাস মেহনত করছে, ভীষণ পরিশ্রম করছে, দিন রাত এক করে দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে, এবং সূর্য যদি ভালো জায়গায়ও থাকে, মেষে হচ্ছে উচ্চস্থ আর সিংহ হচ্ছে ওর নিজের ঘর, যদি ভালো জায়গায়ও থাকে কিন্তু ফল কেন পাচ্ছে না? শাক প্রতিষ্ঠা মানে লোকের কাছে আর্থিক জায়গাটা ভালো মনে করা, আপনাকে যে কোনো লোক টাকা দিয়ে দেবে যদি আপনার শাক প্রতিষ্ঠা হরস্কোপে ভালো থাকে। কিন্তু যদি নিউমেরোলজির 1 নম্বর আপনার কুষ্টি আপনার হাতে হাতে রেখা তো নম্বর দেখা যায়, নম্বরের গ্রহগুলোর পজিশন বোঝা যায়, যদি খারাপ থাকে তাহলে বলা হচ্ছে যে সূর্যের জন্য এই ঘটনাটি ঘটছে। এটাকে মূলাঙ্ক বলা হয়, নিউমেরোলজির ভাষাতে মূলাঙ্ক বলা হয়। যোগফল এক, কুষ্টিকে উলট ফের করে দেয়, ভাগ্যকে ইয়া তো হাই প্রোফাইলে নিয়ে যায়, ইয়া গুমনামের অন্ধকারে হারিয়ে দেয়। রবির গুণ আর রবির দোষ এটা আপনি পাবেন আপনার কুষ্টিতে। রবি নম্বর 1 যেটা আছে সে কোন হাউসে আছে, তার রেমেডি হচ্ছে কি, কি অদ্ভুত দেখুন। কিরো বলছে তার রেমেডি হচ্ছে 1, 10, 19, 28 এই তারিখগুলোতে আপনি বিশেষ কাজ করুন। যাদের ডেট অফ বার্থ 1, 10, 19, 28 আছে, তারা এই 9টি গ্রহকে কন্ট্রোল করার জন্য রবিকে কন্ট্রোল করুন। এই তারিখে যে কোনো কাজ করবেন সেটা সাকসেস হবে, ভলেই হরস্কোপে আপনার সূর্য ডাউন থাকুক অথবা সূর্য পীড়িত থাকুক। দর্শকগণ, সূর্য যদি শনির সঙ্গে থাকে তাহলে বলা হয় পীড়িত। সূর্য যদি চন্দ্রের সঙ্গে থাকে তাহলে অমাবস্যার দোষ লাগে হরস্কোপে। তো হরস্কোপ বিচার করা ভীষণ জরুরি, আর নিউমেরোলজিকে প্রাধান্য দেওয়া, আপনার জীবনকে উন্নতি করা। এই তারিখগুলোতে আপনি কাজ করবেন। যাদের রবি খারাপ ইয়া যাদের রবি ভালো আছে, তারা যদি এই তারিখগুলোতে কাজ করে তাহলে মনে রাখবেন আপনার জীবনে কল্যাণ হবে। আমি আপনাকে কন্টিনিউ এই 9টি নম্বর নিয়ে, 9টি গ্রহ নিয়ে বলবো। আপনারা সবাই আমার ভক্তগণ এই নম্বরের ডেটগুলোকে আপনারা আপনার জীবনে মেনটেন করবেন, দেখবেন চমৎকার আপনাদের জীবনে জায়গায় জায়গায় দাঁড়িয়ে থেকে আপনার কাজকে সহজ করে দেবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি নিউমেরোলজির নম্বর নিয়ে, আরেকটি গ্রহকে নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।